আমাদের বলবো সবার আছে তবে ওনারা আমাদের যেহেতু জিএমপি কমিশনার জিএমপি কমিশনার এখানে এখনো উপস্থিত হন নাই উপ কমিশনার ছিলেন ওনারা আমাদের সাথে তখন বোঝানোর চেষ্টা করছেন যে ভাই ওনারা তো মানে না আপনারা তো মানেন হ্যাঁ ওনারা তো তিন লাখ লোক নিয়ে টঙ্গি চাইতেছে আমরা কি করুন

ক্ষতি না করি ওনারা আমাদের প্রশংসা করছে ঠিক আছে আমরা রাস্তা সচল রাখবো যানের কোন ক্ষতি করব না এভাবে আমরা অবস্থান করি কিন্তু ওনারা যদি এটাকে সুযোগ হিসেবে নিয়ে আমাদেরকে ঘন্টার পর ঘন্টা বসায় রাখে তাহলে আমাদের এখানে আরো লাখ লাখ সাথে জমা হবে হবে কিনা কিন্তু জোরের ময়দানের ফাইসালা নিয়ে আমরা এখান থেকে যাব ইনশাল্লাহ ওনারা আমাদেরকে একটু সময় নিয়েছেন কমিশনার সাহেব আসতেছেন আমরা আমলে থাকি দোয়ায় থাকি বড় নামাজের যদি সময় হয়ে যায় আর আমরা ভিতরে থাকি তাহলে আমাদের স্মারক লিপি সমস্ত মন্ত্রণালয়ে পাঠাইতেছেন সমস্যা নাই এখানে কথা চলতে থাকবে আমল চলতে থাকবে জোহরের নামাজের সময় হলো আমরা নামাজ কোথায় তাই পড়ব বুঝতে আপা আই ফিল ডেফিনেট আওয়াজে শান্তিবারে কিছু লাভ হয় জিহাতে জিহাদের মাধ্যমে ভালো সাওয়াস কোথায় পড়ে তাহলে নামাজের অপেক্ষা কোথায় হবে আমরা যদি দুই দুবেলা খারাপ না খাই আমরা কি মরে যাব আমরা তো আমাদের দাবি আদায়ের জন্য দুই বেলার খালার কোরবানি করতে পারবো আমরা আমাদের দিন আজকে আমাদের কোরবানি তার জন্য যদি এটাই হয় তাহলে কতক্ষ পর্যন্ত আমরা একটা সিদ্ধান্ত না পাচ্ছি ইনশাআল্লাহ আমি অবস্থান ছাড়বো না এবং এই জায়গায় শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান নিব এবং নামাজের যে ব্যবস্থাপনা আমাদের একটা পাঁচজনের জামাজ দেওয়া থাকবে আমাদের আমাদের স্থানীয় যে ভাইরা আছেন আমরা এখানে নামাজের ব্যবস্থা করে এখানে নামাজ আদায় করে নেব ঠিক আছে আমাদের কমিশনার সাহেব আমাদেরকে আস্ত করেছেন যে উনি আমাদের সাথে বসবেন উনার সাথে বসে আমরা একটা সমাধান নিয়েই ফিরবো আল্লাহ পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত আমরা এখানেই থাকি যেহেতু আমরা পরে থেকে ওয়ার্ডে থাকা অবস্থায় আবার আসবো ইনশাআল্লাহ না আসা পর্যন্ত এখানে আমার চলতে থাকবে আপনারা দোয়া এবং ফিকিরের মাধ্যমে আল্লাহর কাছে কবল করা নিতে থাকেন ইনশাআল্লাহ ভাই আমরা করি আমরা একটা আমলের ভালো বিচার থাকলেও ভালো হয় এজন্য সাথীদের যারা স্থানীয় সাথী যারা আছেন আশেপাশ থেকে আপনারা তালিমের কিতাবের ব্যবস্থা করেন দোয়া সিকির মসজিদে হইতেছে এখানে তালিমের হালকা কায়ম করেন মাঝে মাঝে ইমানি আলোচনাও হইল আবার তালিমও হইল আমাদের দাওয়া তালিম এভাবে থাকব চারটা আমল চিন্তা করেন মাইকে বয়ান চলতে থাকবে মাইকে বয়ান চলতে থাকবে একের পর এক বয়ান চলবে আমরা সবাই অবগত যে আমাদের এই কর্মসূচির প্রেক্ষিতে ওনারাও কিন্তু কর্মসূচি দিয়েছে ঠিক আছে আমরা সবাই কোন ধরনের উৎসানির ফাঁদে ধরবো না ঠিক আছে আমরা সবাই সচেতন থাকবো আমরা আমরা আমাদের চারপাশের আমাদের চর্তান আমরা খোলা রাখবো কে আসছে কে কি বলছে কে কোনো উস্কানি দেওয়ার চেষ্টা করছে আমরা সমস্ত কিছু আমরা পর্যবেক্ষণ করব এবং যারাই কোনো উস্কানির কোনো পায় করবে কোনো ঝগড়ার সৃষ্টি করবে কোনো বিভ্রান্তিমূলক কথা বলে এখানে একটা অপ্রীতিকর পরিস্থিতি আমাদের এই ময়দানের মধ্যে তারা সৃষ্টি করবে আমরা তাদেরকে সুন্দরভাবে তাদের সাথে আমরা খারাপ ব্যবহার করবো না তাদেরকে সুন্দরভাবে ময়দান থেকে আমরা এখান থেকে সরাই দেবো ভাইরা আমার উপস্থিত সাথী ভাইরা আপনারা জানেন আল্লাহ রসুলের সময় বদরের ময়দানে কি হয়েছে আল্লাহ রসুল দোয়া করতেছে আল্লাহ কাছে আল্লাহ তিনশো তেরো জন আস্তে দিতে তিনশো জন তিনশো তেরো জন এই ময়দান থেকে জমিন থেকে নিতে আপনার নাম লেনেওয়ালা কেউ থাকবে না আজকে যদি জোরের ময়দানে লোনে মতো এখান থেকে আমরা না পাই তাহলে জোরের ময়দানে ঢুকার আর আমাদের কোনো সম্ভাবনা থাকবে না